সৌদি আরবের শুরা কাউন্সিলে নতুন করে আরও ১৯ নারী যোগ দিয়েছেন। কর্মক্ষেত্রে নারীদের এগিয়ে নিতেই দেশটির বাদশাহ জারি করা এক ডিক্রিতে তাদের নিয়োগ দেওয়া হয়েছে। নতুন নীতি অনুযায়ী শুরা কাউন্সিলের ১৫০ আসনের মধ্যে ২০% নারীদের জন্য বরাদ্দ রাখতে হবে। সোমবার বাদশাহ সালমান এক রাজকীয় আদেশে আগামী ৪ বছরের জন্য নতুন শুরা কাউন্সিলের অনুমোদন দেন। শুরা কাউন্সিলে ১৫০ জন সদস্যের মধ্যে ৩০টি আসন নারীদের জন্য রাখা হয়েছে। সে অনুযায়ী প্রথম পর্যায়ে ১৯ জন নারী যোগ দিয়েছেন। এদের মধ্যে রয়েছেন ডক্টর আরওয়া আল রশিদ, ইশরাক রাফি, আমাল কাতান, আমাল আল হাজানি, বুশরা আল হামিদ এবং তাকওয়া ওমর। ২০১৩ সালে শুরা কাউন্সিলে প্রথম ৩০ জন নারীকে নিয়োগ দেওয়া হয়। ওই সময় বিষয়টি ব্যাপকভাবে আলোড়ন তৈরি করে। মূলত লিঙ্গ বৈষম্য দূর করতে সৌদি বাদশাহ এমন সিদ্ধান্ত নিয়েছিলেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।